হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ 1 জুলাই কানাডার জন্মদিন, তাই সবাই মিলে আজ কানাডার জন্মদিন পালন করতে যাব বাড়ির পাশে ডাউন্স ভিউ বলে একটা পার্কে। সাথে একটু ঝালমুড়ি আর মিক্স ভেজ চাউমিন নিয়ে নিয়েছি। আর এখন সকাল 8টা বাজছে। এই দিনটি কানাডায় গভর্নমেন্ট হলিডে হিসেবে পালন করা হয়, তাই স্কুল, কলেজ, অফিসের পাশাপাশি দোকানপত্র বন্ধ থাকে। তাই এই পার্কগুলোতেই খাবারের জন্য বিভিন্ন ট্রাকের ব্যবস্থা থাকে, এই ট্রাকগুলোতেই খাবার বিক্রি হয়। কিন্তু এত ভিড়ের জন্য আগের বছর আমরা খাবার লাইনের জন্য প্রায় 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম, তাই সাথে এবছর সেই ভুল আর করিনি, একটু খাবার নিয়েই এসেছি। আর আজকে এই গোটা পার্ক জুড়ে যে স্টলগুলো দেখতে পাচ্ছেন সেগুলো জনসাধারণের জন্য একদম ফ্রি। শুধু যে ফুড ট্রাকগুলো আছে সেগুলো থেকে আপনাকে খাবার কিনে খেতে হবে। এছাড়া এই পার্কে ঢুকতেই দেখলাম বাচ্চাদের কানাডার ফ্ল্যাগ আর তাদের কানাডার ফ্ল্যাগ আঁকা টুপি উপহার দেওয়া হচ্ছে। একটা ফায়ার ডিপার্টমেন্টেরও স্টল আছে, সেখানে ফায়ার ফাইটার ছোট বাচ্চাদের উৎসাহিত করার জন্য এরকম একটা স্টিকার লাগিয়ে দিচ্ছেন। আজকে ওমের সাথে সাথে আমরাও কিন্তু ফেস পেন্টিং করতে বসে পড়েছি। আর এই মেকআপ আর্টিস্টকে আমরা বলে দিয়েছিলাম আমরা দুই বান্ধবী একই রকম ফেস পেন্টিং করতে চাই, তাই দেখুন কি সুন্দর দুজনেরই একদম সেম করে দিয়েছে। আর এই পাশের স্টলেই হচ্ছিল ফ্যামিলি গ্রুপ ফটো, সেখানেও আমরা একটা ফটো তুলে নিলাম। আর এর পাশেই স্টলে হচ্ছে স্পিন অ্যাক্টিভিটি। সবাই বেশ ভালো ভালো গিফট পেলেও আমার ভাগ্যে এলো সেই টুথব্রাশ। আর এই স্টলটায় কি সুন্দর হানিবি সাজিয়ে রেখেছে দেখুন। এই স্টলটাতে আজকে টেস্ট করানো হচ্ছে এখানকার লোকাল মধু। ওনাদের নিজেদের অর্গ্যানিক বিজনেস আছে, কেউ খেয়ে যদি পছন্দ করে তাহলে অনায়াসে কিনে নিতে পারে। এখানে আবার ক্যারাটের পোস্টার দেখে ওম চলে এসেছে এক্সাম দিতে। ওকে আবার একটা ব্যান্ডও পরিয়ে দিয়েছে। এরপর থেকে যদি ক্যারাটের ও কন্টিনিউ করতে চায় তাহলে এনাদের অর্গানাইজেশানে ভর্তি হতে পারে। আর এই পুরো জায়গাটা জুড়ে আছে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড। ভিড় দেখেছেন কত লম্বা লাইন দিয়ে দিয়ে এই রাইডগুলো এখন করাতে হবে।
তাও আমরা 9টা 9:30টার মধ্যে পৌঁছে গেছিলাম বলে ভিড়টা অনেকটাই কম পেয়েছি। এরপর দেখছি যত দিন বাড়ছে তত আস্তে আস্তে ভিড়টাও বাড়া শুরু করেছে। এখানকার এই জাম্পিং ক্যাসেলগুলো কত বড় বড় হয় দেখুন। এটা একটা বাস্কেটবল, ভেতর দিয়ে বাচ্চারা গিয়ে বাস্কেটবল খেলে ওই লাস্টে দেখুন পয়েন্টে বলটা ফেলে তারপর বাইরে চলে আসতে পারবে। এরকম বিভিন্ন অ্যাক্টিভিটিস এরকম আছে। তবে আজকে প্রচণ্ড ভিড়, অনেকক্ষণ লাইন দিয়ে দিয়ে খেলাতে হচ্ছে। আর এই দূরে যে বক্স মতো দেখছেন এগুলো হচ্ছে পাবলিক টয়লেট। আজকে যেহেতু সমস্ত দোকানপত্র সমস্ত বন্ধ, তাই কাছের কোনো শপিং মলেও যাওয়া যাবে না ওয়াশরুমের জন্য, তাই এরকম ওপেন জায়গাতে এরকম ধরনের পাবলিক টয়লেটের ব্যবস্থা আছে। জানেন, এখানকার কনস্ট্রাকশান ওয়ার্কারগুলোকেও আমি বহুবার দেখেছি রাস্তায় এরকম টয়লেট সাথে করে নিয়ে আসতে, সেগুলোই ব্যবহার করতে। এখন এখানে আমরা একটু লাঞ্চ করে নিচ্ছি। আজকের ওয়েদারটা জানেন খুবই বাজে, যখন রোদে বসছি প্রচণ্ড গরম লাগছে, আর যখন একটু ছায়া দেখে বসছি আবার ঠান্ডাও লাগছে। আজকে বান্ধবী বানিয়ে এনেছিল ভেজ রোল। সবাই আমরা এতটাই টায়ার্ড আর এতটাই খিদে পেয়েছিল যে সব খাবার একবারেই শেষ হয়ে গেছে। একটু রেস্ট নিয়ে আমরা এখন যাচ্ছি লেকের ধারে। বসে গল্প করতে করতেই জানতে পারলাম এর পাশেই নাকি 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যেই একটা খুব সুন্দর লেক আছে। আর এখান থেকে ডাইরেক্ট যাওয়ার খুব সুন্দর রোডও বানানো আছে। দেখুন পুরো দুদিকে জঙ্গল, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, পাখির কলরব, ভীষণ ভালো লাগছে। ক্যানাডা ডের দিন পুরো ক্যানাডার বিভিন্ন জায়গায় এই দিনটি প্যারেড, ফায়ারওয়ার্ক বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে পালন করা হয়। তাই মোটামুটি মে মান্থ থেকেই দেখছিলাম এখানকার স্টোরগুলোতে ক্যানাডার ফ্ল্যাগ আঁকা বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে। এখানে জানেন সারা বছরই ক্যানাডার ফ্ল্যাগ যে কোনো জায়গায় ব্যবহার করা হয়, কোনো বাধা নিষেধাজ্ঞা থাকে না। এই লেকের ধারে এসে এত ভালো লাগছে যে কি বলবো। এই লেকের অপরূপ সৌন্দর্য মনে হয় ঘন্টার পর ঘন্টা বসে বসে দেখি। ওইদিকে আবার ক্যানাডা ডে celebration এর বিভিন্ন ব্যান্ডও এসছে। আসার সময়তেই শুনতে পাচ্ছিলাম সেখানে অলরেডি শুরু হয়ে গেছে গান। তো এখান ছেড়ে যেন মনই চাইছে না যেতে। আর এই লেকের সামনেই রাখা আছে ক্যানাডায় বিভিন্ন ধরনের যে এয়ারক্রাফটগুলো আগে ব্যবহার করা হতো তাদের এক একটি মডেল।
চলুন, বিকেল প্রায় 7টা বাজছে, এবার যাই প্রোগ্রামের দিকে। এখানে আস্তে আস্তে আবার দেখলাম বাচ্চাদের খেলার জন্য একটা বেশ সুন্দর পার্ক আছে, তাই বাচ্চারা এখানে একটু খেলে নিক, তারপরে যাব। আর এই পার্কের সামনেই আছে ইলেকট্রিক কারের চার্জিং পয়েন্ট, তাই অনায়াসেই পার্কে বাচ্চারা খেললেও পেরেন্টসরা এখানে গাড়ি রেখে চার্জ করে নিতে পারে তাদের গাড়ি। এই বাচ্চাগুলো ভাগ্যিস একটা ফুটবল নিয়ে এসেছিল, তাই আজকে বিকেলে পাপাদের সাথে একটু ফুটবল খেলতে পারলো। এখন প্রায় রাত 9টা বাজছে, কিন্তু চারিদিকে দেখুন কত আলো। রাত 10টা থেকে ফায়ারওয়ার্ক হওয়ার কথা আছে, সেটার জন্যই আমরা অপেক্ষা করছি। বাচ্চাগুলো ভীষণ টায়ার্ড হয়ে গেছে, তাই নিচেই বসে গেছে। চলুন, এখানে বেশ কিছু ভালো ব্যান্ডের গান হচ্ছে, আমরা উপভোগ করি।
You wanna believe how we wild it out? Turn it till it's turned down, burn it till it's burnt out. Act up from northwest, east, south. Everybody, everybody, let's get into it. Let's get stupid. Get it started, get it started, get it started. Let's get it started. Ha. Let's get it started. Let's get it started. Ha. Let's get it started. Let's get it started. Ha. Let's get it started. Let's get it started. Let's get it started. Lose control of body and soul. Don't move too fast, but just take it slow. Don't go ahead, just jump into it. You'll hear about it with a new solution. Fresh hit with no dilution. We feeling irresistible 'cause that's how we do it. Everybody, everybody, let's get into it.
এখন রাত 10টা বাজতে আর 5 মিনিট বাকি আছে, যার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, এবার হবে। আর চারিদিকটা দেখুন কি সুন্দর, আকাশ জুড়ে প্লেন যাওয়ার সাথে সাথে আজকে বেশিরভাগ মানুষই ড্রোন নিয়ে এসেছে ওপর থেকে, সেগুলোও এত সুন্দর লাগছে।
Evening. Once again, I want to say Happy Canada Day! Canada Day! Wow. We're going to end it with this song. Don't stop believing in yourself. Don't stop believing in your dreams. Don't stop being positive. If you know it, sing it. Just a small town girl.
God bless you, Canada. We are Main Event Music. And fireworks!
It's a 0.5. It's a 0.5. Fireworks. Give me some blue.
কানাডার জন্মদিন কি অপরূপভাবে এখানে পালন করা হয়, তাই না? প্রথমে কানাডার জাতীয় সঙ্গীত গাওয়া হলো, তারপরেই শুরু হলো আতশবাজি। সব থেকে এখানকার ভালো লাগে, কানাডা যেহেতু ইমিগ্র্যান্টের দেশ, তাই গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্তের দেশ থেকে এখানে মানুষ মিলিত হয়। আর পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ কানাডার জাতীয় সঙ্গীত যখন একসাথে গায়। এখানে ফায়ারওয়ার্কস হতে থাকুক, তবে আমাদের এবার বাড়ি যাওয়ার পালা। আর এখানে দেখুন এখনও পর্যন্ত এই ফুড ট্রাকগুলোতে কেমন ভিড়। আমি যত সামনের পথে চলে যাচ্ছি তত পেছন ফিরে দেখে যাচ্ছি ফায়ারওয়ার্কসগুলো। মন কিছুতেই চাইছে না চলে যেতে, কিন্তু যেতে তো হবেই। আর বাইরে দেখুন এরকম ফায়ারওয়ার্কস কেনার জন্য ট্রাক এসেছে। বছরের অন্য সময় কিন্তু এরকম আতশবাজি কিনতে পারা যায় না, এই বিশেষ সময়তেই এরকম ট্রাকে করে কেউ যদি আতশবাজি কিনতে চায় তবে কিনতে পারে। এখন রাত প্রায় 10:45 মতো বাজছে, কত ভিড় দেখুন। আমাদের মতোই বহু মানুষ তাদের অনিচ্ছাকৃত সত্ত্বেও ফায়ারওয়ার্কস ছেড়ে বাড়ির পথে চলে যাচ্ছে। চলুন আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করি। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।